আপনার ছোট্ট মুদির দোকান কি বড় করতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনি আজকের ভিডিওটি জানবেন আপনার মুদিখানার দোকানটি কিভাবে বড় করবেন এবং মুদিখানার দোকানে মানুষদের ভিড় কিভাবে বাড়াবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব, এবং মুদিখানার দোকানে কি কি মাল তুললে আপনার দোকানটা আরও বড় হবে এবং বিক্রি বেশি হবে এবং লোকজনের ভিড় লেগেই থাকবে সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি আলোচনা করব। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আলোচনা করছি সেই পণ্যগুলো যে পণ্যগুলোর চাহিদা প্রতিনিয়ত এবং সব সময় মানুষদের প্রয়োজন হয়, মানে ডেইলি ইউজ আইটেম, যেগুলোকে আপনি বলতে পারেন মুদির দোকানের চালক। এগুলো ছাড়া রান্না চলে না। এগুলো আপনি দুইভাবে বিক্রি করতে পারেন, প্যাকেটভাবে এবং খোলাভাবেও। অর্থাৎ প্যাকেট চাল বা খোলা ডাল বা প্যাকেট চাল, প্যাকেট ডাল অথবা খোলা ডাল, প্যাকেট ছাড়া চাল। এরপরে আসে আপনি মশলা জাতীয় আইটেম রাখতে পারেন, যেমন হলুদ, মরিচ, ধনিয়া, গরম মশলা, এই ধরনের আইটেমগুলো আপনি রাখতে পারেন। আপনি এটাও কেউ আপনি দুইভাবে রাখতে পারেন, একটা প্যাকেটজাত করিয়ে এবং আরেকটি খোলাভাবে। আবার আপনি এখানে নিজের ব্র্যান্ডও ঢোকাতে পারেন। কিভাবে ব্র্যান্ড ঢোকাবেন সেটি নিয়ে যদি আলাদা ভিডিও চান তাহলে অবশ্যই আমি আপনাকে বলবো আপনার মুদিখানার দোকানে কিভাবে আপনার নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বা মশলাগুলো রাখতে পারেন। তো এইখানে ছোট্ট করে বলে রাখি, সেটি হলো আপনি পাইকারিভাবে বা আপনি তো কিনছেন, আপনি তো দোকানে বিক্রি করবেন, এমন আপনি নিজে চাষ করে হোক, যেমন হলুদ নিজে চাষ করা যায়, নিজে জমি থাকলে চাষ করে নেবেন, মরিচও চাষ করা যায়, আবার ধনিয়াও চাষ করা যায়। তো এই ধরনের যেমন গরম মশলা আপনি কিনেও আনতে পারেন অথবা এই প্রোডাক্টগুলো কিনে আনতে পারেন, হলুদ, মরিচ, তারপরে আপনার গরম মশলাগুলো জাতীয় যেগুলো আছে এগুলো কিনে নিয়ে আসতে পারেন। এবং কিনে নিয়ে এসে সেটি সঠিক গুণমান বজায় রেখে, অর্থাৎ আপনি যেমন হলুদ কিনে নিয়ে আসলেন বা হলুদ চাষ করলেন, সেই হলুদটা ভালোভাবে মেলে ভাঙ্গিয়ে আপনি কিন্তু সুন্দর গুণমান ভেজাল ছাড়া কিন্তু সেই ভালো গুণমান হলুদটা বা মরিচটা আপনি কিন্তু প্যাকেট করতে পারেন আপনার নির্ধারিত নাম দিয়ে। তো আপনি কিভাবে ব্র্যান্ডের নাম দিবেন, ওই ব্র্যান্ডের নামের জন্য আপনি কিভাবে ব্র্যান্ড নাম সিলেক্ট করবেন তারও একটি আমাদের ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, চাইলে আপনি দেখতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আপনি ব্র্যান্ড খুললেন, সবই করলেন, এবার প্যাকেটিং করে আপনি কিন্তু ওই ভালো গুণমান যে হলুদগুলো ওগুলো আপনি আপনার দোকানে সেল করতে থাকলেন আস্তে আস্তে। তাহলে আপনি কি হচ্ছে, আপনার নিজেই ভাঙিয়ে নিচ্ছেন, অথবা আপনি প্যাকেট ছাড়াও কি করছেন, প্যাকেট ছাড়াও আপনি ভালো যে গুণমানের যেগুলো আপনি বানিয়েছেন আপনার চাষকৃত গরম মশলা থেকে বা মশলা জাতীয় কিছু চাষ করে যেটা বানিয়েছেন ওইটা আপনি খোলাভাবে দোকানে বিক্রি করতে পারেন, আলাদাভাবে পাইকারি না সেল দিয়ে। আপনার যদি জায়গা থাকে, কিছু জমি থাকে বা চাষির জমি থাকে, সেগুলো আপনি হলুদ মরিচ এগুলো আইটেমগুলো, মশলা জাতীয় আইটেমগুলো চাষ করতে পারেন এবং সেখান থেকে ভেঙে মেলে ভেঙে প্যাকেটভাবে অর্থাৎ বা খোলাভাবে আপনি বিক্রি করতে পারেন। তারপরে আপনি আইটেম রাখবেন সাবান, ডিটারজেন্ট, পাউডার বা এই ধরনের জিনিসগুলো, যেগুলো দিয়ে আপনি মানুষের দৈনিক চাহিদা মেটে। যেমন সাবান কিন্তু প্রায়ই লাগে, সবারই লাগে, একটু স্লো আইটেম বা কিন্তু প্রত্যেকজনেরই সাবান, পাউডার, ডিটারজেন্ট বা বিভিন্ন ধরনের এইসব আইটেমগুলো লাগে, শ্যাম্পু এগুলো কিন্তু লাগে। তো এগুলো আপনি কিভাবে বিক্রি করতে পারেন? প্যাকেটে ওই কম দামের, যেমন এক টাকা দামের শ্যাম্পু পাওয়া যায়, দু টাকা দামের শ্যাম্পু পাওয়া যায়, পাঁচ টাকা দামের শ্যাম্পু পাওয়া যায়, আবার দশ টাকা দামের প্যাকেট ডিটারজেন্ট পাওয়া যায়, বিশ টাকা দামের ডিটারজেন্ট পাউডার পাওয়া যাবে। এই ধরনের প্রোডাক্টগুলো রাখবেন দশ টাকা থেকে বিশ টাকার রেঞ্জের মধ্যে। বেশি দামে রাখবেন অল্প করে, কিন্তু এগুলো বেশি রাখবেন, কারণ এগুলোই চলে, প্রতিনিয়ত চলে। আবার আপনি সেট অফারও দিতে পারেন, যেমন চারটা সাবান কিনলে বা দুটা সাবান কিনলে একটা ডিটারজেন্ট, দশ টাকা দামের ডিটারজেন্ট ফ্রি, অথবা চারটা ডিটারজেন্ট কিনলে এক প্যাকেট সাবান, একটা সাবান ফ্রি। এই ধরনের আপনি ক্যাপাসিটি অনুযায়ী বা ক্যাপাবিলিটি অনুযায়ী আপনার আপনি ফ্রি দিতে পারেন। এর ফলে বিক্রি বেশি হবে, আবার একসাথে অনেকগুলো বিক্রি হয়ে যায়। যদি দুই চারজন কাস্টমারও যদি আপনার প্রোডাক্টটা নেয়, তারপরেও তারা কিন্তু বেশি প্রোডাক্ট নেবে, অর্থাৎ আপনার দোকানে একবারে কিন্তু মানে আপনার প্রোডাক্টটা বেশি পরিমাণে সেল হচ্ছে। তারপরে কি লাগবেন, আপনি খোলা বিস্কুট, খোলা চানাচুর, খোলা ললি আর নুডলস এইগুলো বিক্রি করতে পারেন। নুডলস আছে, শ্যামাই আছে, এগুলো কিন্তু খোলা বিক্রি করতে পারেন। আর চিনির কথা তো বললামই প্রথমেই, যে চিনি, লবণ এগুলো খোলা হোক প্যাকেটিং হোক রাখবেন আপনি। আর এই যে বিস্কুট, চানাচুর, তারপরে নুডলস, শ্যামাই এগুলো কিন্তু আপনি প্যাকেট সহ রাখতে পারেন, অথবা আপনি খোলাভাবেও রাখতে পারেন। খোলা অনেক ধরনের বিস্কুট পাওয়া যায় যেগুলো কেজি হিসেবে বিক্রি হয়, এক পোয়া হিসেবে বিক্রি হয়, হাফ কেজি হিসেবে বিক্রি হয়, একশো হিসেবে বিক্রি হয়। এই অনেক ধরনের বিস্কুট আছে। এই হরেক রকমের বিস্কুট আপনি কিন্তু আপনার দোকানে রাখতে পারেন। তাছাড়াও আপনি যে এই ধরনের পাঁপড় আপনি যেটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই পাঁপড়গুলো কিন্তু আপনি রাখতে পারেন। এই পাঁপড়গুলো অনেক চাহিদা। এই পাঁপড়গুলো, বিভিন্ন রকমের পাঁপড়গুলো রাখবেন। ফলে কি এই এইটা দেখার পরে কাস্টমার কিন্তু এই পাঁপড় রঙিন রং বেরঙের এই যে পাঁপড়গুলো দেখছেন, বিভিন্ন নকশির মাধ্যমে পাঁপড়, এই পাঁপড়গুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে এবং বড়রাও পছন্দ করে। ফলে এটা একশো, দুশো পঞ্চাশ গ্রাম, একশো গ্রাম এগুলো প্রতিনিয়ত সেল হতে থাকবে, বা এক কেজি সেল হতে থাকবে, দুই কেজি সেল হতে থাকবে, মানে আপনার কাস্টমারের ইয়ে অনুযায়ী কিন্তু আপনার বিক্রি হবে। এই ধরনের আইটেমগুলো, এই ধরনের ইউনিক আইটেমগুলো সব মুদিখানার দোকানে কিন্তু থাকে না। আপনি যদি জাস্ট তুলতে পারেন, এটা কিন্তু প্রচুর বিক্রি হবে এই ধরনের পাঁপড় আইটেমগুলো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
এবং নুডলস, শ্যামাই এগুলো তো খোলাভাবেই থাকবেই। বিভিন্ন ফেস্টিভ্যাল আসে, সেই ফেস্টিভ্যালে ইসলামিক ফেস্টিভ্যাল হোক বা অন্য আদার্স রিলিজনের ফেস্টিভ্যাল হোক, তারা কিন্তু শ্যামাই, তারপরে লাচ্চা, নুডলস এগুলো কিন্তু কিনে থাকে। আর নুডলস ফেস্টিভ্যাল লাগে না, নুডলস কিন্তু প্রতি সন্ধ্যায় অনেক পরিবার আছে যারা বাচ্চারা নুডলস খেতে জেদ করে, সেক্ষেত্রে আপনি খোলা নুডলসও বিক্রি করতে পারেন, অথবা দশ টাকা দামের প্যাকেট, বিশ টাকা দামের প্যাকেট, আঠারো পনেরো টাকা দামের প্যাকেট, পঁচিশ টাকা দামের প্যাকেট, তিরিশ টাকা দামের প্যাকেট, যা হয় আর কি, এই কম রেঞ্জেরগুলোর মধ্যে আপনি রাখবেন। মানে পঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যে রাখবেন নুডলসের প্যাকেট, শ্যামাইয়ের প্যাকেট, এই রেঞ্জে রাখবেন, পঞ্চাশের উপরে যাবে না। কারণ এগুলো আপনার রেগুলার আইটেম তো, এগুলো একবারে তারা কিন্তু কিনে নিয়ে যাবে না, বা বেশি দামে দুশো টাকা দামে বা তিনশো টাকা দামের প্যাকেট কিনবে না। তারা কিন্তু এই কম দামের জাস্ট একবেলা খাওয়ার জন্য, বা বাচ্চারা যে ধরেছে হুট করে একটা নিয়ে আসি, নিয়ে এসে ভাইজা দিই বা রেঁধে দিই, তারা খেয়ে নেবে। তো এই ধরনের জন্য এই পঞ্চাশ টাকার রেঞ্জের মধ্যে এই আইটেমগুলো রাখবেন। বেশি দামে রাখবেন বাট কম, এগুলো বেশি রাখবেন। এবার জানি কিছু স্পেশাল পণ্যর আইটেম যেগুলো আপনি রাখেননি, বাট রাখলে, শুরুর দিকে রাখলে আপনার অনেক ভালো বেনিফিট পাবেন কাস্টমার অনুযায়ী। আপনি লোকাল বেকারি প্রোডাক্টগুলো রাখুন, যেমন অনেক ধরনের বিস্কুট আছে, পাউরুটি আছে, এগুলো আপনি কিন্তু রাখতে পারেন। তারপরে বাটার কেক আছে, এগুলো লোকাল প্রোডাক্ট রাখবেন। লোকাল প্রোডাক্ট রাখলে কি হয়, লোকাল প্রোডাক্টগুলো বিক্রি বিক্রিও হয়, এগুলো পাউরুটি, এগুলো তারপরে আপনার বাটার কেক, এগুলো কিন্তু বিক্রিও হয়, বা এই যে বিভিন্ন ধরনের মিষ্টিও জাতীয়, মালয়েশিয়া বলে এটাকে আমরা বলি, এই ধরনের প্রোডাক্টগুলো আপনি রাখতে পারেন। ফলে কি হবে জানেন, এই প্রোডাক্টগুলো আপনি লোকাল প্রোডাক্টগুলো নেবেন, লোকাল প্রোডাক্টগুলোর দামে কম পাওয়া যাবেন এবং বিক্রি করে আপনি একটা ভালো অ্যামাউন্টের লাভ করতে পারবেন। এই জন্য আপনি লোকাল প্রোডাক্টগুলো বা লোকাল বেকারিগুলো রাখতে পারেন আপনার দোকানে। তাছাড়াও আপনি প্লাস্টিক পণ্য রাখতে পারেন, যেমন বালতি, জগ, মগ, তারপরে আপনি আরও প্লাস্টিকের যেসব আসবাবপত্র যেগুলো বাড়ি বাসা বাড়িতে প্রয়োজন হয়, লাইক লেন্দি লেন্দি বা স্লো আইটেমও হোক, যাই হোক, আপনি এই আইটেমগুলো রাখলে কিন্তু তারা আর মেন বাজারে যাবে না, আপনার মুদিখানার দোকানে কিন্তু চলে আসবে। দেখা যাচ্ছে যে একটা মোড়ে অনেকগুলো আইটেম যখন থাকে না, অনেকগুলো আইটেম বড় বাজারে, যদি আপনার বড় বাজারে দোকান হয় তাও যদি এইসব আইটেম রাখেন বিক্রি হবে, আর আরও দোকান থাকলেও বিক্রি হবে। আবার যদি ছোটো এলাকার বাজার হয় যেখানে অন্যান্য আইটেমগুলো এই যে বালতি টালতি এগুলো থাকে না, তাহলে আপনি কিন্তু এগুলোও এখানেও রাখতে পারেন। ফলে আর তারা মেন বাজারে যাচ্ছে না, আপনার বাজার থেকে আপনার দোকান থেকে কিনে নিল বালতি, মগ, তারপরে আপনার ওই যে আপনার ঘর মোছা যে ইয়েটা ওইটা, এগুলো রাখতে পারেন। প্রতি সপ্তাহে যদি দুই থেকে তিনটি লা বিক্রিও হয় তাও কিন্তু আপনার প্রচুর লাভ থাকছে বা একটা ভালো অ্যামাউন্টের লাভ। তারপরে আপনি ইলেকট্রিক প্রোডাক্টও রাখতে পারেন। ইলেকট্রিক প্রোডাক্টের রাখার মধ্যে আপনি কিন্তু ফ্যানের ক্যাপাসিটার, রেগুলেটর ফ্যানের, তারপরে গরমের সময় আপনি এগুলো রাখবেন, ফ্যানের রেগুলেটর, ক্যাপাসিটার। আর স্লো আইটেম হিসেবে আপনি সুইচ, সকেট রাখতে পারেন এবং আপনি কিন্তু ওই যে বিভিন্ন কাচের বাল্ব যেগুলো আলো দেয় এগুলো রাখতে পারেন। আর তাছাড়াও আপনি রাখতে পারেন তার রাখতে পারেন। আপনার ব্যবসার এলাকার চাহিদা অনুযায়ী আপনি ছোট ছোট কিছু প্রোডাক্ট রাখবেন, আইটেম বেশি রাখবেন না। আর আপনি এসিডিসি বাল্ব, কারেন্ট চলে গেলে জ্বলে যেটা, ওইটাও রাখতে পারেন। That's enough for you. আর যারা ইলেকট্রিক দোকান খুলতে চান, আমার আরেকটি ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি ওই ভিডিওটি দেখতে পারেন, অথবা আই বাটনে ক্লিক করলে এই যে এখানে আপনি দেখতে পাবেন। আইসক্রিম এবং ঠান্ডা পানীয় জাতীয় প্রোডাক্টগুলো আপনি রাখবেন, এটা অবশ্যই রাখবেন আপনি না বললেও। তো এগুলো আপনি গরমের সময় বিক্রি করতে পারেন, এগুলো অনেক ভালো বেনিফিট দেয়। এবং আপনি কিভাবে ফ্রিজ পাবেন কোম্পানি থেকে ফ্রি, এইটারও একটা ভিডিও আছে, লিঙ্ক ডেসক্রিপশনে অথবা আই বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন। এর পাশাপাশি আপনি যদি পারেন সম্ভবত বিকাশ এজেন্ট, রকেট, ডাচ বাংলা হোক, এইগুলোর এজেন্ট নিয়ে আপনি কিন্তু বিকাশ, নগদ, রকেটের লেনদেন করতে পারেন, এগুলো আপনি রাখতে পারেন। এইটার সম্পর্কেও যদি আপনি ভিডিও চান, এইটারও ভিডিও আছে কিভাবে এজেন্ট এজেন্টের সাথে এজেন্ট বিকাশ এজেন্ট নেবেন, এইটারও ভিডিও আছে। ভিডিওটি লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে অথবা আই বাটনে ক্লিক করলে আপনি পেয়ে যাবেন। সবগুলোরই ভিডিও অলরেডি দেওয়া আছে, সবগুলোই আপনি দেখতে পারেন। তাছাড়া আপনি রাখতে পারেন ছোট ছোট কিছু মেডিসিন। যদি আপনার দোকানে মেডিসিন কিছু, যেমন স্যালাইন, ওট স্যালাইন, নাপা বড়ি, জ্বরের বড়ি যেটা, জ্বর, কাশি, সর্দি, মাথা ব্যথা, এই ধরনের কিন্তু মেডিসিন সামগ্রী আপনার দোকানে রাখতে পারেন, বা ব্যথার বড়ি, এ ধরনের কিন্তু ওষুধ বা সিরাপ আপনি আপনার দোকানে ছোট্ট জায়গা নিয়ে একটা র্যাক রেখে ওখানে কিন্তু রাখতে পারেন। তবে অবশ্যই হ্যাঁ, এটার একটা মার্ক করে দিচ্ছি, আপনার দোকানে আপনার বাজারে যদি ইয়া না থাকে, আপনার মেডিসিনের কোনো দোকান না থাকে, তাহলে অবশ্যই রাখবেন। অথবা আপনার দোকানে মেডিসিন আছে কিন্তু কখন খুলে কখন বন্ধ করে ঠিক এলোমেলো এলোপাতাড়ি, ওর দোকান খোলার ঠিক বোঝা যায় না, তো মানুষের বিপদ এনি টাইম হতে পারে। তো এই জন্য যদি এই ধরনের কাস্টমার, এই ধরনের দোকান দোকান আপনার বাজারে থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই এই মেডিসিনগুলো আপনার লাগবে, মানে রাখা লাগবে। প্রাথমিক যে মেডিসিনগুলো থাকে সেগুলো রাখবেন যদি আপনার দোকানে ফার্মেসি বা সরি আপনার বাজারে যদি ফার্মেসি না থাকে তাহলে। তারপরে আপনি কিছু কাঁচা বাজারও আপনার দোকানে রাখতে পারেন, যেমন আলু, পেঁয়াজ, রসুন বা অন্যান্য শাকসবজি টাইপের বিভিন্ন কিছু কাঁচা মাল, সেগুলোও কিন্তু রাখতে পারেন। ফলে অল্প অল্প করে বিক্রি হলো, অল্প অল্প করে রাখলেন, অল্প অল্প করে বিক্রি হলো, এগুলো রাখবেন। এছাড়াও আপনি আপনার দোকানে যদি এই ধরনের আইটেমগুলো বা আপনার বাজারে যদি এই ধরনের আইটেম বিক্রি করার জন্য কেউ না থাকে, তাহলে অবশ্যই রাখবেন। কি আইটেম? সেগুলো হলো গো খাবার বা পশু পাখিদের জন্য যেসব খাবার থাকে, ভুসি, গম, ভুট্টা, ছোলা, ছোলার খোসা, এই ধরনের আইটেমগুলো যদি না থাকে আপনার দোকানে, কোনো আলাদা দোকান না থাকে, আপনি কিন্তু রাখতে পারেন। যদি থাকেও তাও আপনি রাখতে পারেন, কারণ আপনার কাস্টমার একান্তই আপনার। এই ধরনের গো খাবারও আপনার মুদিখানার দোকানে কিন্তু রাখবেন, অবশ্যই রাখবেন, মাস্ট। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও আপনি আপনার মুদিখানার দোকানে ধূমপানের আইটেম রাখতে পারেন, বিভিন্ন ধরনের সিগারেট আইটেম রাখতে পারেন। তারপরে আপনি হার্ডওয়্যারের কিছু জিনিসপত্র রাখতে পারেন, যেমন কাঁটা, তারপরে বিভিন্ন ধরনের যেসব হাদা হার্ডওয়্যারের দোকান থাকে, কাঁটা, স্ক্রু বা অন্যান্য যেসব আইটেমগুলো থাকে, এইগুলো আপনি রেখে দিতে পারেন আপনার দোকানে হার্ডওয়্যারের মতো করে। আপনার দোকান যদি এমন একটা এলাকায় হয়, ধরুন আপনার দোকানে চাষাবাদ হয় প্রচুর, মানে আপনার এলাকাতে চাষাবাদ হয় প্রচুর, তো সেক্ষেত্রে আপনি কিন্তু পলিথিন, তারপরে বড় ওই যে পলিথিন যেটা ইয়া পলিথিন, বড় পলিথিন, ওই যে মাচান করা পলিথিন, কাভারের পলিথিন, পলিথিন ব্যাগ না পলিথিন, এই ধরনের পলিথিন আপনি রাখতে পারেন। এবং আপনি রাখতে পারেন সেচ দেওয়ার জন্য পাইপ, এই পাইপগুলো আপনি রাখবেন। এটা এলাকা ভিত্তিক, অবশ্যই আপনার এলাকায় যদি চলে, অবশ্যই প্রতিটা এলাকাতেই সেচ টেসের কাজ হয় কম বেশি, আপনি কিন্তু এই পলিথিন এবং পাইপ রাখবেন, অবশ্যই রাখবেন। কারণ লেগে যায়, অনেকেরই লেগে যায়, তখন চলে আসবে। আপনার ওই সব আইটেমগুলো তো নষ্ট হচ্ছে না বা পচেও যাচ্ছে না, একটু ক্যাশটা একটু ধরা থাকলো, তবে বিক্রি হবে অবশ্যই, মাস্ট বি বিক্রি হবে। তো এইটা এই আইটেমগুলো আপনি কিন্তু রাখতে পারেন। মুদিখানার দোকান শুধু কেনাবেচাই নয়, এটি আপনার একটি স্বপ্ন। তাই অবশ্যই ভালো স্ট্র্যাটাজি খাটিয়ে এবং সুন্দরভাবে মুদিখানার দোকানের প্রোডাক্টগুলো সাজিয়ে শো আপ করে আপনি কিন্তু এই মুদিখানার দোকান আপনার স্বপ্নতে পরিণত করতে পারেন, স্বপ্নের দোকানে পরিণত করতে পারেন। এছাড়াও অনেক আইটেম আছে যেগুলো আমি বলতে পারছি না, বাট আপনারা একটু রিসার্চ করে নেবেন যে কি কি প্রোডাক্ট বা কি কি আপনার এলাকাতে চাহিদা, সেই প্রোডাক্টগুলো রাখবেন। অবশ্যই আপনি একটু রিসার্চ করবেন, এইগুলো রাখবেন মাস্ট বি। এবং আপনি এর বাহিরেও যদি কিছু ছুটে যায় আমার বলতে, সেগুলো আপনি রাখবেন আপনার এলাকার চাহিদা অনুযায়ী। আজকে যেসব পণ্যের কথা বললাম, এই পণ্যর কথাগুলো আপনি এই যে এই যখন ভিডিওটি দেখছেন, এই ভিডিওটি থেকে শুরু করে নেক্সট উইকেই আপনি কিন্তু এইগুলো আপনার পণ্যগুলো, আইটেমগুলো আপনার মুদিখানার দোকানে রাখবেন। দেখবেন কয়েক মাসেই টের পাবেন আপনার মুদিখানার দোকানটায় কি রাখেছেন, কি আইটেমগুলো রাখেছেন এবং লাভ কোথায় গিয়ে দাঁড়ায়, কয়েক মাসেই টের পাবেন। তো গাইজ, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের বিজনেস এক্সপ্লোর বিডিটি সাবস্ক্রাইব করে রাখুন। মনে রাখবেন, বিজনেস এক্সপ্লোর বিডিতেই আপনি পাবেন আপনার দৈনন্দিন ব্যবসার আইডিয়া। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দেবেন আপনার বন্ধুদের, অন্যান্য বন্ধুদের যারা মুদিখানার দোকান করছে তাদের শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মুদিখানার দোকানে অবশ্যই একটি সাবধানতা অবলম্বন করবেন, বাকি কম দেওয়ার চেষ্টা করবেন কম।
তারপরে যদি বাকি দিয়ে রাখেন, প্রতি শুক্রবারে আপনি এই বাকিগুলোর একটু যাচাই বাছাই করবেন, কে বাকি পরিশোধ করলো, কার বাকি আছে, তার থেকে চাইবেন। এই বাকি কিভাবে ব্যবসা এড়িয়ে চলবেন এটারও একটি ভিডিও রয়েছে, লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া আছে, সবাই চেক আউট করে নেবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।